আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। তো আরেকটি স্কুলের টিফিন recepi নিয়ে চলে আসলাম আর কি। তো এখানে আমি আজকে করব ব্রেড টোস্ট আর কি। অবশ্যই এটা সবাই জানেন কম বেশি। তো আমার মেয়ের পছন্দের একটি খাবার হচ্ছে মানে ব্রেড টোস্ট, এটাই আমার মেয়ে খুবই পছন্দ করে। তো এটা স্কুলে দিলে ইজিলি খেয়ে নিতে পারে আর কি। তো আমার মেয়ে ঝাল থেকে মিষ্টি জাতীয় জিনিস একটু বেশি পছন্দ করে আর কি, ঝাল তেমন পছন্দ করে না। কিন্তু আবার চিকেন নাগেটস, সসেস এই ধরনের খাবার আবার একটু বেশি পছন্দ করে আর কি। তো যা হোক, এখানে আমি একটা ডিম দিয়েই আর কি করে নিছি আর কি। সামান্য পাউডার দুধ দিছিলাম, সামান্য চিনি দিয়েই আর কি একটা ডিমটা মানে ফেটিয়ে নিছি আর কি। তো এই তো কথা বলতে বলতে আমার টোস্টগুলো হয়ে গেছে। তো এই তো এবার টিফিন বক্সে দিয়ে দিব আর কি। তো এই তো সামান্য আর কি, মানে ও যতটুকুই খেতে পারবে ততটুকুই দিব আর কি। এই তো এখানে ছোটো ছোটো দুটো আপেল দিয়ে দিলাম আর কি। তো এই তো হেলদি টিফিন রেডি আমার মেয়ের। তো যা হোক, যতটুকু খেতে পারে আর কি দিলাম। তো এই তো তারপর আমরা সকালে নাস্তা করে নিলাম, মানে সকালে নাস্তাটা রেডি করার পরে আর কি টিফিনটা রেডি করলাম আর কি। তো এই তো মেয়েকে দিচ্ছি, মেয়ে নিচ্ছে না কারণ মেয়ে ঝিমাচ্ছে আর কি। তো দুইটা কাঁধের মধ্যে ঝাঁকানি দিয়ে তারপর দিচ্ছি আর কি। তো এই তো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।